দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আজ হচ্ছে 15 সেপ্টেম্বর সোমবার। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। আমরা দেখছি এখানে একটি গরু দরদাম চলছে।
7,000 দিব যা,
সিঙ্গি বান্ডিল পার। আর কত কইছে? 7। ওরে বাবা,
দাম কি চাইবে না ভাই?
এ কয় মন হবে? কত রে?
ভাই এই শোনেন আমার কথা, একটা জামা কিনে যাই তারপরেও দাম চায়, দাম চাওয়া পাওয়া থাকিবেই।
হ্যাঁ আচ্ছা থাকিবে তো।
উনি 35 চাইছে, আমি 5 বলছি।
5 বলছে।
হ্যাঁ, এক ভাই 7 কয় মন হবে?
কয় মন হয়েছে?
4 মনের কম হবে।
4 মনের কম হবে। 135 চাইছে, 107 বলছে দাম। দেখি আমরা এখানে আরেকটি।
আরো কত আজকে হাটত আনাটা আর পাপ হয়েছে, আনাটা পাপ হয়েছে ভাই।
আজকে হাটত কেন দাম লাগা না?
গরুটার দাম লাগে না ভাই, 20 আর 25 দাম করছে গরু।
ও
কত বড় একটা গরু আপনি দেখেন তো ভাই, 40-45-এর গরু 20-25 দাম করছে, পাটে নেই, ব্যাপারই নেই।
হ্যাঁ,
মিথ্যা কথা কই আমরা ব্যবসা করি না ভাই। গরুটার দাম কম, গরুটা আজকে আনাটা কত ভুল করছি আমরা জানি। এটা গরু প্রচন্ড, এটা গরু টাকা হবে, এটা গরু একটা বছর পারলে 500 বেচা হবে, 500 খাওয়াবো না ভাই, পারবো না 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 পারবো না, পারবো না ভাই,
কত কইছেন?
না না চাচা পারবো না।
আচ্ছা চাইছেন কত তোমরা বাড়ে? ও বাড়ে কত চাইছেন বাড়ে?
চাচি ভাই 35
35।
কত দিবে এটা?
135
একবারে দেওয়ার জন্য দাম চাই ফেলেছি ভাই, 35 দেওয়ার জন্য চাই ফেলেছি।
দেওয়ার জন্য।
বুঝছেন? গরু বাজার সোমবারে হাট তো ছোট হাট
কত কইছে?
কুড়ি হইবে।
হবে না?
না কাকা, কাটা হাজার করে দাও, কাটা করে দাও, আনছি।
আচ্ছা উঠে মারিব এখন, ওটা কাটা আছে ধরি উঠে এখন দাম ও পাঁচে দাম।
গরু গরু পাঠিয়ে গরু পছন্দ করবি না, পারবো না, পারবো না।
এই ভাইজান ওই নিগক তো নিগক তো নিগক।
ভাই গরু জাত দেখবেন, সবসময় জাত দেখি খামারে মাল লুকাবে।
22
15-16 মাস বয়সে নিয়ে গরু।
ওটা তো 30 পার বয়স। 7,000। যাও তো যাও।
দেখছিলাম। কত বাড়ে এটা?
115 চাচ্ছি ভাই।
115।
গরু ভালো ভাই, গরু ভালো।
115, 115 চায় কোক।
হ্যাঁ গরু ভালো। ইহদি চাহে কম রেটে বেচা।
আর কত কইছেন?
100 ভাঙিবা কই অল্প।
100 ভাঙিবা কইছেন।
7,000 করে। 7,000।
7000।
এই দাম। যা যাবে গরু যেটা পছন্দ সেটা ভাড়া করে বাড়ি পছন্দ আছে আমার তো জোড়া জোড়া
কোনটার দাম দিচ্ছেন? কোনটা জোড়া? এটা আর এটা, এটা আর এটা।
ওই নিবা তখন বনিটা হতো
কত চাইছেন? কত চাইছেন জোড়া?
জোড়া চাইছি ভাই 300, যা 280।
হ্যাঁ, দিয়া থুইয়া 280
45 করে যাবে, 245।
কইছেন তো?
হ্যাঁ
কইছে ভাই, কইছে, কইছে না? কইছে।
দিবা তো চায় না।
দিবা তো চায় না।
দেখো কেন ওই ওলা তোমার জগৎ আলাদা, আমার জগৎ
দুটো কয় মণ হবে? এগুলা কি কাটা না পালার?
এলা পালবে ভাই, এলা খামারি খাবার।
পালবে।
হ্যাঁ আবার দিলাম দেখে দিয়ে।
আচ্ছা, পালার জন্য, পালার জন্য। আচ্ছা, কটা কিনছেন?
নোয়াখালীর কিনছি 5টা আর চাঁদপুরের কিনছি 5টা।
চলেন দেখি কি কিনছেন একটু। নোয়াখালীর 5টা, চাঁদপুরের 5টা। এটা কার?
এটা নোয়াখালী, এটা 2,20,000।
নোয়াখালী। আচ্ছা, এটা 2,20,000।
আর এটা 220। হ্যাঁ এটা সাড়ে
কতটুকু ওজন হবে দুটা? এটা তো কাটাই যেহেতু।
এটা কাটে হবে
কতটুকু ওজন হবে? হ্যাঁ,
পার হবে 4.5 মণ, এটা হচ্ছে 5 মণ।
আচ্ছা, এটা 5 মণ, এটা 4.25 মণ। 200 কত?
220 জোড়া।
20 জোড়া। আচ্ছা, এটা এটা 115।
এটা 15 15।
কতটুকু ওজন আছে?
এটা ভাই
হ্যাঁ, 5 মণ, 115। তারপর হ্যাঁ 123, ওজন
এই যে এটা 123 23। এটা ওজন হবে ভাই দিলে 5.5 মণ।
5.5 মণ।
জি
তাহলে এগুলা হচ্ছে নোয়াখালীর 4টা।
নোয়াখালী 4টা।
আর
আর আছে গেলে চাঁদপুর আছে ওইদিকে।
চাঁদপুর কোনগুলা? চলেন দেখি। এগুলা, এটা কত? 115। 115 পালার জন্য ভালো।
এটা দিচ্ছে 68।
এটা হচ্ছে 68।
আর এটা জোড়া,
এটা
এইটা আর ওইটা খালি জোড়াই
আর এটা জোড়া 156। 156। তাহলে গরু হয়েছে টোটাল কটা? 8টা।
8টা।
আর কটা হবে?
নোয়াখালী তো 24-25টা হবে, আর ইনাদের হবে 5-7টা।
হ্যাঁ, 5-7টা। তোর নাম্বারটা কোন?
চাঁদপুর 0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ, 17। তো চাঁদপুরের কি আজকে চলে যাবে?
হ্যাঁ এটা চলে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন নোয়াখালী এবং চাঁদপুরের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
মারা যায় মানে।